এটা আবার কিন্তু ট্যাম করাও, কিন্তু কামড় দিবে না কোনো রকম। দেখেন মাশাআল্লাহ, যে তিনটা ডিমে আছে, অ্যালবিনো রেড আই ফিমেল, তিনটা ডিমে আছে বর্তমান।
একবারে ডান দিকে যেটা আছে এটা ফিমেল, আর এ পাশে দোনোটা হচ্ছে মেল।
মেল, প্রাপ্তবয়স্ক একদম দেখতে পাচ্ছেন বডি মার্কিং এবং কালার চমৎকার রয়েছে, কিন্তু চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার rosy oppline, আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। rosy oppline, মাথাটা হয় টকটকে লাল চোখ। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আশা করতেছি যারা দেখতেছেন আমার ভিডিওটা সবাই ভালো আছেন আশা করতেছি। তো আজকের ভিডিওতে আমাদের অল্প কিছু পাখি আছে। প্রথমত আমাদের যে ঘরে যে বিড়ালটা আছে, এটা একটা পার্সিয়ান মিক্স বিড়াল, এটা একটা ফিমেল ক্যাট দেখতে পাচ্ছেন। ও কিন্তু তিন বেলা কিন্তু মুরগি যে ফার্মের মুরগি আছে ওইটা ওকে সিদ্ধ করে দেওয়া লাগে। তাছাড়াও মাছ খায়, সিদ্ধ মাছ এবং ক্যাট ফুড তো অবশ্যই খায়। এটা একটা ফিমেল বিড়াল। আমি যদি আপনাদের ওর মুখটা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এই যে জিমি এদিকে আসো, এই যে আর হচ্ছে এটা মুখটা, মাশাআল্লাহ। ও কিন্তু খাওয়া দাওয়া করতেছে এখন, এই কারণে একটু বিরক্ত বোধ করতেছে। আপনাদের যদি আমি দেখাই, এই যে হচ্ছে ওর ফিটনেসটা মাশাআল্লাহ দিলে, এই যে দেখেন মাশাআল্লাহ, ও কিন্তু খুবই অ্যাক্টিভ একটা ক্যাট। ওর নাম হচ্ছে জিমি, এটা পার্সিয়ান মিক্স ব্রিডের একটা ক্যাট, দেখতে পাচ্ছেন আপনারা। ও একদম পটি ট্রেন্ড এবং সবকিছু ঠিকঠাক ভাবে জায়গা মতো পটি করবে এবং আপনি ডাক দিলে নামে রেসপন্স করবে। এখন বর্তমানে খাবার দাবার খাচ্ছে, ডিনার করতেছে, এই কারণে একটু ইতস্তত বোধ করতেছে। যাই হোক, এই ক্যাটটা সেল হবে আমাদের। ওর নাম হচ্ছে জিমি, বয়স 1 বছর 6 মাস। একবার সফলভাবে ও বাচ্চা উৎপাদন করছে, তিনটা বেবি দিছিল। একটা পার্সিয়ান ব্লু আইসের মেলের সাথে ব্রিড করানো হয়েছিল, যার কারণে। তো আলহামদুলিল্লাহ এই ক্যাটটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমি নিজে পালন করার জন্য এনেছিলাম, বর্তমানে রাখার সমস্যার কারণে সেল করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ক্যাটটা যারা নিতে যাচ্ছেন, ফিমেল ক্যাট একদম ফুল অ্যাডাল্ট, ভ্যাকসিন করানো আছে, যাদের প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র 7000 টাকা পড়বে ক্যাটটা। ডেলিভারি ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন আপনারা। মাত্র 7000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ফুল হিটে আছে, ওর হিটে আছে এই প্রমাণটা আমি আপনাদের দিতে পারবো। আলহামদুলিল্লাহ এই ক্যাটটা কিন্তু খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে। আলহামদুলিল্লাহ নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার। মাশাআল্লাহ, আপনি কি ডিম সহকারে ডিম বাচ্চা রানিং cockatiel নিতে চান? তাহলে আমাদের ভিডিওটা আজকে দেখতে থাকেন। তাহলে এই যে ওটা হচ্ছে
রানিং কোকাটেলের মেলটা, ছেলে পাখিটা, এটা হচ্ছে ভি পাইড, এটা cockatiel অ্যালবিনো বলে এটাকে, অ্যালবিনো ভি পাইড। এক সময় অনেক চাহিদা ছিল পাখি মিউটেশন গুলার, বর্তমানে একটু চাহিদা শিথিল রয়েছে, কিন্তু যারা cockatiel প্রেমী তাদের কাছে কিন্তু বরাবর এই পাখিটা খুবই জনপ্রিয় এবং মানে কোয়ালিটি সম্পন্ন পাখি। এটা মেল পাখি, খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল। তার পাশাপাশি আমি আপনাদের যদি ফিমেলটা দেখাই, যেটা বর্তমানে জাদুর বাক্সে আছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে ফিমেলটার কন্ডিশন, মাশাআল্লাহ। ও কিন্তু ডিমে বসে আছে, ডিম পাড়তে পারতে একটু পশম পড়ে গেছে পিছন দিয়ে। অ্যালবিনো রেড আই ফিমেল, এই যে দেখেন মাশাআল্লাহ। তো ডিস্টার্ব না করিয়ে তিনটা ডিমে আছে বর্তমানে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখাই যদি একটু আমি, ও ডিম এমন ভাবে বসছে যে দেখাই যাচ্ছে না। এটা আবার কিন্তু ট্যাম করা, ও কিন্তু কামড় দিবে না কোনো রকম। দেখেন মাশাআল্লাহ, যে তিনটা ডিমে আছে, অ্যালবিনো রেড আই ফিমেল, তিনটা ডিমে আছে বর্তমানে, সম্পূর্ণ রানিং এবং প্রত্যেকটা ডিমে ব্লাড আসছে। একদম বেবি সহকারে আপনারা নিতে পারবেন, মানে ডিমে একদম 100% ব্লাড আসছে। এবং আপনি যদি নিয়ে সেটাপে রেখে দেন, সাথে সাথে কিন্তু ও সেটাপে বসে যাবে। এই যে ফিমেলটা দেখেন, সেটাপে বসে যাবে ও কোনো রকম দ্বিধা ছাড়াই, কারণ আমার বাসায় আসার পরের দিনে ডিম পারছে ও। আলহামদুলিল্লাহ এই পাখিটা যার যে ভাই দিয়ে গেছেন, উনি আমার ফার্মে এসে পাখিটা দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ এ হচ্ছে পাখির কন্ডিশন। এটা মেল অ্যালবিনো ভি পাইড, আর এটা হচ্ছে ফিমেল অ্যালবিনো রেড আই। তো মাস্টার পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র 6500 টাকা পড়বে জোড়াটা। ডিম বাচ্চা গ্যারান্টি 100%। দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে সবগুলো জমা ডিম, 100% জমা ডিম। এবং আজকে আমি চেক করছি ডিমগুলো প্রত্যেকটা ব্লাড আসছে। এই জোড়াটা মাত্র 6500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি হবে। আমাদের সেট আপে বেশ কিছু indian ringneck tiya রয়েছে, যেটা আপনারা বরাবরই দেখে থাকেন। আমাদের অল্প কিছু পাখি আছে, 3 পিস পাখি আছে। আমরা কোনো সময় টিয়া নিয়ে কাজ করি না, প্রথম এনেছিলাম আপনার জন্য। এখানে একটা রানিং পেয়ার রয়েছে এবং একটা এক্সট্রা ফিমেল আছে, মানে একটা পেয়ার এবং একটা মেল আছে। আপনারা যাদের প্রয়োজন নিতে পারেন। আমি যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে হচ্ছে কন্ডিশন গুলো হচ্ছে এরকম। একবারে ডান দিকে যেটা আছে এটা ফিমেল, আর এ পাশে দোনোটা হচ্ছে মেল। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এবং বিগ সাইজের পাখি। এগুলা কিন্তু একদম খাঁচায় পালন করা, কোন রকমের জঙ্গলি পাখি না, একদম indian ringneck tiya যেটাকে বলে। আলহামদুলিল্লাহ 3 পিস যদি কেউ একসাথে নেন 2500 টাকা করে পড়বে, মানে 7500 টাকা। জোড়া নিলে 5000 টাকা পড়বে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের এখানে অ্যালবিনো রেড আই একটা রানিং মেল cockatiel আছে। এটা কিন্তু ফুল রানিং, আগে দুইবার ব্রিড করা কোকাটেলটা। বর্তমানে কিন্তু সিঙ্গেল আছে এবং ফুল মোডে আছে, সারাক্ষণ মেটিং করে দিচ্ছে। তা আপনারা যাদের এরকম রানিং cockatiel প্রয়োজন, অ্যালবিনো রেড আই পাখি, রেড আই cockatiel রানিং প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারেন। এই কোকাটেলটার দাম পড়বে অ্যালবিনো রেড আই মাত্র 3000 টাকা। যদি আপনার রানিং ফিমেল থাকে ঘরে, আপনি নিয়ে সাথে সাথে ব্রিডিং দিতে পারবেন। আলহামদুলিল্লাহ কোকাটেলটা যদি কেউ নিতে চান মাত্র 3000 টাকা পড়বে। সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আপনাদের আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল এই মেলটা, মাত্র 3000 টাকা পড়বে। খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল আমাদের কাছে দুই পিস মেল love bird আছে। এর মধ্যে একটা আছে হচ্ছে ব্লু অপালাইন, এই মেলটা, এটা হচ্ছে male blue opaline love bird. এটা রানিং একটা মেল, প্রাপ্তবয়স্ক, একদম দেখতে পাচ্ছেন বডি মার্কিং এবং কালার চমৎকার রয়েছে, কিন্তু চমৎকার মার্কিং রয়েছে। এটা একটা প্রাপ্তবয়স্ক মেল, এটা একটা মেল আছে আমাদের। তাছাড়া আমাদের এখানে অ্যালবিনো রেড আই একটা মেল আছে, এটা হচ্ছে love bird albino red eye, লাল চোখের পাখি। এই মেলটাও যদি কে নেন আমাদের কাছ থেকে, মেলটা দাম পড়বে মাত্র 2500 টাকা ফিক্সড প্রাইস। এবং এই মেলটা যদি আমাদের কাছ থেকে কেউ নেন, এটা দাম পড়বে অনলি ফর 4000 টাকা। আপনারা ইনশাল্লাহ নিয়ে ব্রিডিং এ দিতে পারবেন, এই শীতে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 4000 টাকা পড়বে মেলটা। এটা মার্কিং এবং কালার সাইজ দেখেন, বডি কালার এবং লেজের মার্কিং, পাখার মার্কিং দেখেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। মাত্র 4000 টাকা পড়বে। মাশাআল্লাহ চমৎকার রানিং এবং বিগ সাইজের একজোড়া rosy oppline love bird আমাদের সেটআপে আছে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা পাখি। যাদের বাজেটটা একটু কম কিন্তু love bird পালতে যাচ্ছেন এবং সেটা হতে হবে অবশ্যই অফলাইন সিরিজের, তারা কিন্তু এটা পালতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা পাখি, rosy oppline. আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। rosy oppline, মাথাটা হয় টকটকে লাল, চোখটা কালো হয় এবং লেজটা লাল এবং বডিটা সম্পূর্ণ সবুজ হয়। এই জোড়াগুলো এক সময় দাম ছিল 5000, 5500। বর্তমানে এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা জোড়া। সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং অ্যাক্টিভ পাখি। নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে নম্বর। আমাদের সেটআপে রেড হেড lutino oppline লাভবার্ডের একটা রান মানে অ্যাডাল্ট জোড়া রয়েছে। এই জোড়াটার বয়স মাত্র 5 মাস এবং এটা এখনো এই শীতে ইনশাল্লাহ ব্রিডিং এ দিতে পারবেন। জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সাইজের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা একটা সীমিত প্রাইসে আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন জোড়াটা মাত্র 3500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই শীতে ব্রিডিং এ দিতে পারবেন। পাখিগুলোর বয়স 5.5 মাস। নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর। আমাদের সেটআপে একজোড়া লুটিনো মাস্টার পেয়ার budgarigar আছে।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, ফিমেলটা হচ্ছে রেড আই, মেলটা ব্ল্যাক আই। এটা লুটিনো বাজরিগারের একটা পেয়ার। আগে সফলভাবে তিনবার বাচ্চা করেছে আমার বাসায়। বর্তমানে পাখিটা পেটে ডিম আছে, লোডেড আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়া যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকা পড়বে। অনেকেই আমাদের কাছে সাদার মধ্যে budgarigar চেয়ে থাকেন, সাদা কালারের মধ্যে স্কাই এরকম budgarigar আমাদের কাছে কিন্তু অনেকে চেয়ে থাকেন। তো তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা। budgarigar একটু কম দামের মধ্যে যারা চান, সাদা কালার পছন্দ যাদের, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এইখানে টোটাল budgarigar আছে হচ্ছে 6 পিস। এখানে অ্যাডাল্ট budgarigar আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এখানে প্রতি জোড়া মাত্র 650 টাকা করে পড়বে, প্রতি জোড়া মাত্র 650 টাকা। সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, বাচ্চা নাই। নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 3 জোড়া আছে এখানে, নিতে পারবেন আপনারা, মাত্র 650 টাকা করে জোড়া পড়বে।
অনেকে আবার আমাদের কাছে ফোন দিয়ে বলেন ভাই রানিং budgarigar আছে কিনা, তাদের জন্য এগুলো মূলত। অনেকে ফোন দেন, মেসেজ করেন হোয়াটসঅ্যাপে যে ভাই রানিং budgarigar দেওয়া যাবে কিনা, তাদের জন্য মূলত এখানে যে পাখিগুলো আছে এগুলো, এখানে যে গ্রিন ক্লাসিকটা আছে এটার সাথে হোয়াইট কালারের যে ফিমেলটা, এটা একটা পেয়ার আছে এবং এটা খুব মানে এটা মেটিং করতে দেখছি আমি, এটা ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তাছাড়া এখানে একটা ক্লাসিক পাইড আছে এবং হচ্ছে এখানে একটা রেইনবো আছে এবং একটা এক্সট্রা ক্রিমিনো একটা ফিমেল আছে। আপনাদের ভিতর থেকে আমি দেখানোর চেষ্টা করি, একটু ভালোভাবে দেখাতে পারবো তাহলে। এই যে হলো পাখিগুলোর কোয়ালিটি। গ্রিন ক্লাসিকটা মেল এবং হোয়াইটটার সাথে এটা পেয়ার আছে, এটা মেটিং করতেছে। এবং এটা মাঝখানে রেইনবো একটা মেল আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে রেইনবো একটা মেল আছে। এই মেলটা এটার সাথে জোড়া আছে স্কাই কালারটা। যাই হোক, এখানে যে পাখিগুলো আছে এগুলো মাত্র 850 টাকা করে জোড়া পড়বে। নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা। নতুন কোনো কালেকশন পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কেউ যদি পাখি বিড়াল এগুলো বিক্রি করতে চান, বিড়াল না মূলত পাখি নিয়ে আমি কাজ করি, যে যারা এগুলো বিক্রি করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাখিগুলো বিক্রি করতে পারবেন এবং যারা আমাদের কাছ থেকে কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।